ছবিটা ঘুরে গেল আদালতে। ঠিক যখন পদ্মকে দোষী প্রমাণ করে শাস্তি দিতে চলেছে আদালত, ঠিক তখনই হাজির হয়ে যায় গীতা, আর এক ঝটকায় পাল্টে যায় পুরো খেলা। হ্যাঁ বন্ধুরা, এমনই টানটান উত্তেজনায় ভরপুর মুহূর্ত দেখতে চলেছি আমরা গীতা এলএলবি ধারাবাহিকের আসন্ন পর্বগুলোতে। পদ্মকে আদালতে হাজির করা হয়। গণেশ গাঙ্গুলি জানান পদ্ম নির্দোষ, কিন্তু বড়বাবু বলেন সব প্রমাণ তো পদ্মর বিরুদ্ধে, আপনি কিভাবে তাকে বাঁচাবেন? গণেশ আত্মবিশ্বাসের সঙ্গে বলেন, ও কখনোই ওর উকিল দিদিমণিকে মারতে পারে না, আমি তাকে নির্দোষ প্রমাণ করেই ছাড়ব। অন্যদিকে অগ্নিজিৎ মুখার্জির দীপ্ত কণ্ঠে বলেন, পদ্মই গীতাকে মেরেছে, আমি সেটা প্রমাণ করব। ঠিক তখনই গীতা ফোনে বলে, আপনি ভুলে গেছেন গীতা এলএলবি এখনও আছে এবং এখন আদালতের নতুন উকিল পদ্মর হয়ে লড়বে, যে পদ্মকে বাঁচিয়ে প্রমাণ করবে আসল অপরাধীকে। অগ্নিজিৎ অবাক হয়ে যায়, কে এই ফোন করলো আর গীতার হয়ে কে লড়বে? এই দোলাচলের মধ্যেই যখন পদ্মকে জজ সাহেব দোষী সাব্যস্ত করতে চলেছে, ঠিক তখনই আদালতে নাটকীয় এন্ট্রি নেয় গীতা নিজেই। তখন সবাই অবাক হয়ে যায় আর কৃপান তো একেবারেই থ। গীতা সামনে এসে জজ সাহেবকে প্রমাণ দেখায় কে তাকে খুনের চেষ্টা করেছিল আর কিভাবে তাকে ঠেলে ফেলে দেওয়া হয়েছিল। সবাই দেখতে পায় আসল অপরাধী কৃপান আর পদ্ম পুরোপুরি নির্দোষ। তারপর গীতা কোর্টরুমে দাঁড়িয়ে বলে, আমি ফিরেছি ন্যায়ের জন্য, আমি আর কাউকে কখনো ফুল সাজা পেতে দেব না। তো বন্ধুরা, আপনি কি চান না গীতার মতো সাহসী মেয়েরা অন্যায়ের বিরুদ্ধে এইভাবেই দাঁড়িয়ে যাক? তাহলে কমেন্টে জানাও জাস্টিস ফর পদ্ম। আর নিয়মিত এমনই দুর্দান্ত আপডেট পেতে সাবস্ক্রাইব করে পাশে থেকো আমাদের চ্যানেলের আর ফেসবুক পেজের।